হ্যাঁ, আমি একটু কাটবো।
তুমি কাটবে?
এটা আমি কাটবো।
তাই নাইফ দিয়ে কাটবে?
হুম।
ও আচ্ছা,
দেখো আমি কেমন কাটি।
হ্যাঁ দেখছি তো তুমি কিভাবে কাটো। কাকে খাওয়াবে কেটে?
আমাকে।
আম্মুকে?
হুম।
ও good, very good. Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় আল্লাহর ইচ্ছায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি লাঞ্চের জন্য রান্না করব কলিজা, কলিজা ভুনা করব আর কি। এটা মূলত রান্না করব মেধার জন্য। মেধাকে কলিজা খাওয়ানোর দরকার, তো কিছুদিন আর কি খাওয়ানো হয় না, তো এই জন্য চিন্তা করলাম যে ওকে কলিজা খাওয়াই। আর ডক্টররা তো সবসময় বলে বাচ্চাদের কলিজা খাওয়াতে, কারণ কলিজাতে প্রচুর পরিমাণে আয়রন। আগে অবশ্য খেতে পারতো না, মানে চিবিয়ে খেতে পারতো না, তো আস্তে আস্তে ওকে যে অভ্যাস করিয়েছে এখন একটু পারে, চিবিয়ে খেতে পারে আর কি এগুলো। আর কলিজাটাও মোটামুটি একটু পছন্দ করে, আগে দিলে মোটেও খেত না, ফেলে দিত। তো আমি রান্না করতে আসার আগে মেধাকে আমি একটু সময় দিয়ে এসেছি, ওর সঙ্গে একটু খেলাধুলা করে তারপর আমি কিচেনে এসেছি রান্না করব। তো কলিজাটা আমি ভিজিয়ে রেখেছি অনেক সময় ধরে, কারণ কলিজার ভিতর অনেক ব্লাড থাকে, এগুলো যেন ভালো করে বের হয়ে যায় এজন্য প্রথমে ঠান্ডা পানি দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখে তারপর আমি উষ্ণ গরম পানি দিয়ে একটু ধুয়ে নিয়েছি। আর এরপর আমি ফুটন্ত গরম পানি দিয়েছি, কারণ কলিজার ভিতর অনেক যে ব্লাডগুলো থাকে এগুলো সহজে বের হতে চায় না। <laughs> যে গরম পানি দেওয়ার পরেও এখনও বেশ বের হচ্ছে। তো আমি বেশ কিছুক্ষণ এটা ঝরিয়ে রাখবো, ঠান্ডা পানি দিয়ে আরও দুই তিনবার ধুয়ে ঝরিয়ে রেখে তারপর রান্না করব। হুম, ড্রিল শব্দ করছে? ড্রিল শব্দ তুমি ভয় পাও? না, ভয় নেই, ভয়ের কিছু নেই বাবা, থাক।
আজ রান্না করার সময় মেধা বেশিরভাগ সময়টা আমার কাছেই ছিল। আমি রান্না করছি, ও পাশে টুলে বসে আছে। আমাদের উপর তলায় সম্ভবত এসি লাগাবে, তাই অনেক সময় ধরে ড্রিল করছে। এটা ও ও খুব ভয় পাচ্ছে, এ কারণেই ও আমার কাছে এসে দাঁড়িয়ে আছে, কখনো আমার কোলে বসে আছে আবার। তো ওকে নিয়েই আমি রান্নাটা করছি।
আর কলিজা খুব বেশি রান্না করব না, মেধা মেধাই খাবে, আমার কলিজা খুব একটা ভালো লাগে না। এখন সব মশলাগুলো দিয়ে দিলাম। তো সব মশলাগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। আর মশলা খুব বেশি দেইনি, কারণ কলিজাটা আমি খুব বেশি দিচ্ছি না। আর আলু দিচ্ছি একটু বেশি করে। মেধাই আমাকে দেখিয়ে দিয়েছে কোন আলুটা দিতে হবে, কারণ ওর আলু ছাড়া তো খাওয়া হয় না। মাঝে মাঝে আমি রান্না করার সময় মেধা আমাকে আলু এনে দেয় আমার হাতে, যে ওর আলু যে খুব পছন্দ, এজন্য নিয়ে এসে দেয় যে আম্মু এটা দাও, আলু না দিলে ওর ভালোই লাগবে না। তো আলু দিতে দেখে মেধা খুব খুশি হয়ে গিয়েছে যে কলিজার ভিতর আলু দিচ্ছি। ও আমাকে রান্না করতে দেখেই বলছে যে আম্মু আমি খাবো। ও তো ইয়ামিকে বলে নামি, নামি নামি বলে। তো কলিজাটা আমি ভুনা করছি। এ কষাই করার জন্য আমি কোনো পানি অ্যাড করিনি, কারণ কলিজা থেকে পানি বের হবে আর আলু থেকে, তো এই পানিটা দিয়েই কলিজাটা কষাই হয়ে যাবে। আর কলিজাটা আমি কষাই করেছি একেবারে অল্প আছে, একটু ঢেকে ঢেকে কষাই করেছি, তো কষাইতেই অর্ধেক বেশি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, আর পানিটা দিয়েছি গরম পানি। আমি রান্নার সময় বেশিরভাগ সময় আমি ট্রাই করি গরম পানি দেওয়ার জন্য, আর যখন সম্ভব হয় না তখন তো দিতে পারি না। এখন কলিজা রান্না প্রায় শেষ। এখন আমি টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম, বেশ সুন্দর একটা ফ্লেভার আসছে। আর মেধা এখনই খেতে চাচ্ছে, তো এখন আমি ওকে দেবো তুলে।
তাই? ওকে। দুইটা বাজলে তুমি কিভাবে বোঝো বাবু?
বাবা ছিল তোকে লোক এসেছে লোক।
হুম, দুইটা বাজলে তুমি বুঝতে পারো?
হুম,
হুম, হ্যাঁ দেখেছি দুইটা, সত্যিই তো দুইটা বাজে।
এখন মেধার গোসল করা শেষ, মেধাকে আমি গোসল করিয়ে নিয়েছি, আর এখন ওকে আমি ভাত খাওয়াবো কলিজা দিয়ে। ও দেখি যে আজকে কলিজাটা বেশ পছন্দ করেছে, অল্প ঝাল দিয়েছি তো।
তাই ওর বেশ পছন্দ হয়েছে আর কি। তো ওকে ঠান্ডা করে এরপর আমি চলে আসলাম কিচেনে। কিচেনটা ক্লিন করে এরপর আমি গোসলটা সেরে নেব। আর মেধার বাবা আসলেই তারপর লাঞ্চের খাবারটা আমরা একসঙ্গেই খাবো। তো সব সময় একসঙ্গে খাওয়া হয় না, মেধা জন্মের পর থেকে একটু এই খাওয়ার বিষয়টা আমাদের ইরেগুলার হয়ে গিয়েছে, মানে একসঙ্গে সব সময় খাওয়া হয় না। জানি না বাকিরা সবাই কী করে, কারণ বাচ্চাকে খাওয়ানো, ঘুম পাড়ানো, ওকে নিয়েই বিজি থাকতে হয় বেশিরভাগ সময়। এই জন্য দেখা যায় যে আমাদের দুজনে একসঙ্গে সব সময় হয় না, কারো আগে কারো পরে এরকম করতে হয় অনেক সময়। ওদের জন্যই এই ছাড় দেওয়া। মেধার বাবা আবার একা একা খেতে পছন্দ করে না একেবারেই। তো আমি ট্রাই করি যে যখন খাই তখন অন্তত পক্ষে পাশে থাকা আর কি, কিছু এগিয়ে দেওয়া খাবার, এটা তার অনেক পছন্দ। খেতে না পারলেও তার কাছে বসে থাকতে হবে, এই আর কি। যখন থাকতে পারি না বা একা খেতে হয় ওই সময় তার একটু রাগ হয়, তখন বলে না, কিন্তু পরে আমি বুঝতে পারি। তো এই জন্য আর কি আমি তাড়াতাড়ি ওর বাবা আসার আগে আমি কিচেনটা ক্লিন করে ফেলছি। আর ওর বাবা এসে যদি দেখে যে আমি কিচেন এখনও ক্লিন করছি, এখনও আমার কাজ কমপ্লিট হয়নি, তাহলে একটু বকাবকি করবে, বলবে এখনও হয়নি কেন। তাই একটু তাড়াতাড়ি করে করে ফেলছি। আর ওর বাবা আসলে তখন দেরি করতে চায় না, খাবারটা একটু তাড়াতাড়ি দিতে হয়। আর মেধাকেও তো একটু তাড়াতাড়ি ঘুম পাড়াতে হবে, কারণ বাচ্চাদের একটা টাইম মেনটেন করলে সুবিধা হয়, ঠিক ওই টাইম অনুযায়ী ওরা ইউজ টু হয়ে যায়। তো মেধাও এখন বুঝতে পারে, যেমন দুইটা বাজলে ও ও নিজেই বলে, আম্মু হায় রে দুইটা বেজে গেল, এভাবে বলে। ঘুমাতে হবে, খেতে হবে, খাওয়া যদি না হয় তাহলে বলে খেতে হবে, ঘুমাতে হবে। মনে হয় যে টেনশনটা ওরই। তো আজকে ওর তো কাজ কমপ্লিট, শুধু ওকে ঘুম পাড়াবো। তো আমি এই জন্য খুব তাড়াতাড়ি করে করে ফেলছি, খুব বেশি আজকে টাইম লাগেনি। থালা বাসন ধোয়া বা সব কিছু মিলিয়ে আমার হাফ অ্যান আওয়ার লেগে গেছে।
তাও শুধু ক্লিনিং না, এর মাঝেও অন্যান্য কাজ একটু টুকটাক করেছি কিচেনে। দেখা যায় যে রান্নার পর একটু জারটার সামনে যেগুলো থাকে এইগুলো একটু ক্লিন করতে হয়। তারপর তেলের যে তেল ব্যবহার করে যে অয়েল অয়েল পটটা আর কি, অয়েলের জারটা, ওটাও একটু মুছে রাখি রান্নার পর, তাহলে ওটা দ্রুত ময়লা হয় না, বা তেলের জারটা বেশ কঠিন একটা ময়লা হয়, একটু সহজে ক্লিন হতে চায় না। এই জন্য আমি রান্নার পর একটু মুছে রাখি, তাহলে বেশ পরিষ্কার থাকে আর ধরে কাজ করতেও বেশ ভালো লাগে। তো আমার কিচেনের সাইডগুলো বা চুলা টুলা সব মোছা শেষ। এখন আমি সিঙ্কটা একটু ক্লিন করে নিচ্ছি, এরপর মোটামুটি আমার কাজ শেষ হয়ে যাবে। আর সকালবেলাটাও আমি একটু কিচেনটা ক্লিন করে নিই, তাহলে কাজ করতেও বেশ ভালো লাগে আর কাজ করে সুবিধাও আমি বোধ করি। তো আমার কিচেন এখন ক্লিন করা শেষ মোটামুটি। আর বোর্ড, সুইচ বোর্ডের এই জায়গাগুলো আমি প্রতিদিন একটু পরিষ্কার করি, মানে হালকা করে একটু পরিষ্কার করে ফেলি, তাহলে দেখা যায় যে ওই জায়গাটা আমার অনেক দিন পর বেশি কষ্ট করতে হয় না। প্রতিদিন একটা ডলা দিয়ে এতেই ভালো পরিষ্কার হয়ে যায়। তো আমার কিচেন মোটামুটি এখন ক্লিন করা শেষ। এখন আমি আমার বাকি কাজগুলো শেষ করে ফেলবো, আর এরপর মেধাকে ঘুম পাড়াতে হবে। তো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, আমার আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন এই কামনা করি, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি। আর মেধার জন্য স্পেশালি দোয়া করবেন, মেধা যেন সব সময় ভালো থাকে। সবাইকে আল্লাহ হাফেজ।